সুপ্রিম কোর্ট আবার রেগে গেছে কিন্তু, ধরে নিয়ে যাবে বলছে। দুষ্টুমি করছো? না না, কেউ নিয়ে যাবে না, আমরা আছি না। কি কেউ নিয়ে যাবে না? তুমি মন খারাপ মন খারাপ মুখ করে আছে। আসলে আমার মন খারাপ হচ্ছে, তাই আমি ওদের মুখেও মন খারাপ দেখতে পাচ্ছি।
সুপ্রিম কোর্টের আবার একটি রায় এবং আবারও অনেকটা অনেকটা দুশ্চিন্তা, এবং সবথেকে বেশি এই রায়টা কার্যকর হওয়ার আগে যেটা আমাকে ফেস করতে হবে, যখন আমি খেতে দিতে যাব তখন আমাকে শুনতে হবে যে এদেরকে তখন খেতে দেওয়া বারণ হয়ে গেছে। মানে রায়টাকেও না পড়ে, না জেনে, না বুঝেই মানুষজন বলতে শুরু করবেন যে এদেরকে এখন তাড়ানো হবে, কদিন বাদেই তাড়ানো হবে। মানুষের একটা অদ্ভুত একটা হিংস্র আনন্দ আমি দেখতে পাবো চোখে মুখে, অনেক জায়গাতেই দেখতে পাবো। খেতে দিতে গেলে যারা বাধা দেন তাদের মুখে একটা অন্যরকম চওড়া হাসি হবে। তো যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে আমাদের দেশে বোধহয় আর কোথাও কোনো সমস্যা নেই, একটি মাত্র সমস্যা, সেটা হচ্ছে কুকুর। আমার এই সুপ্রিম কোর্টের একের পর এক রায় থেকে দেখে মনে হচ্ছে যে মানে দেশে সত্যি আর কোথাও কোনো সমস্যা নেই, একটি মাত্র সমস্যা কুকুর, এবং সেইটার সমাধান করতে পারলেই মানে আমাদের দেশ একটা দুর্দান্ত উচ্চতায় পৌঁছে যাবে। আমি একদম বুঝতে পারছি না। কলেজ চত্বর থেকে, হাসপাতাল চত্বর থেকে, তারপর কি স্কুল চত্বর, রেলওয়ে, বাস স্ট্যান্ড, সব জায়গা থেকে কুকুরদেরকে সরিয়ে ফেলা হবে। আমার কলেজের থেকে একটি কুকুরকেও আমি সরাতে দেব না, এটা আমি বলে রাখলাম। আমার কলেজ চত্বর সেফ আছে কুকুরদের জন্য। আজকে কোনো কোনো দিন এরকম হয়েছে যে রাতের দিকে আমাকে কলেজে যেতে হয়েছে, কুকুর বাচ্চাদেরই কোনো একটি সমস্যা হয়েছে, হয়তো কেউ হয়তো অসুস্থ হয়ে পড়েছে, সিকিউরিটি দাদারা ফোন করেছেন আমাকে, আমি রাতের দিকেও গেছি, আমি আর সারথি গেছি। ওরা আমাকে দেখেও প্রথমেই ডেকে ওঠে, তারপরে দেখে আমি, তখন আমার লেজ নেড়ে কাছে আসে। এটা ভীষণ ভীষণ জরুরি। এটা মানুষ যে সিকিউরিটি দাদারা আছে তারাও জানেন যে ওরা কতটা জরুরি। আমাদের কলেজ চত্বর সেফ আছেই কুকুরদের জন্য। বিশাল এলাকা জুড়ে আমাদের কলেজ এবং একটু নির্জন জায়গা, এবং সেখানে মাঝে মাঝে উৎপাট লোকের আবির্ভাব ঘটে, এরকম অভিজ্ঞতা আছে, কিন্তু বিশেষ কিছু ঘটতে পারে না একমাত্র কুকুরদের জন্য। রীতিমতন ভয় পায় তারা ওই এলাকায় ঢুকতে, কলেজ চত্বরে ঢুকতে। কাজেই এটা তো হতে দেওয়া যাবে না। আমার কলেজ থেকে একটিও যাবে না কুকুর। আমি চাইবো যে কোথাও থেকে না যাক। একটা মাত্র সমাধান হচ্ছে স্টেরিলাইজেশান, যেটা আমি বারবার করে বলেই যাই, প্রত্যেকটা পোস্টে মনে হয় একবার করে বলি। এবং মানে আমার সবসময় মনে হয়েছে যে এটা সরকারের উদ্যোগ খুব জরুরি। আমার এই ব্যক্তিগত উদ্যোগ, আমার বা দু চারটে মানুষের ব্যক্তিগত উদ্যোগে কজনকে স্টেরিলাইজেশন করা সম্ভব? সবার আগে জরুরি ওদের স্টেরিলাইজেশান, ওয়ার্ড বেসিসে স্টেরিলাইজেশান, পৌরসভার হস্তক্ষেপে।
সহায়তায় স্টেরিলাইজেশনের দরকার আছে। এবং ওই ঠিকঠাক করে শেল্টার না তৈরি হলে এই জায়গা থেকে কুকুরগুলোকে তুলে নিয়ে কোথায় নিয়ে যাওয়া হবে, গোটা বিষয়টা স্পষ্ট হওয়াটা ভীষণ জরুরি। আশা করি, এখনও আশা করি আমি যে গোটা বিষয়টা জনগণের কাছে স্পষ্ট করে তবেই এই রায়টা কার্যকর করা শুরু হবে। এটুকুনি আশা আমি এখনও রাখছি, নয়তো এই রায়ের প্রতিবাদ হবে, এটাও বলে রাখছি। সবাই আমরা প্রতিবাদ করব। হতে পারি আমরা সংখ্যায় কম, কিন্তু জান দিয়ে লড়ব। এই রায়টা দেখার পর মনটা আসলে এতটা অস্থির হয়ে আছে যে আজকে কে খাওয়াচ্ছে, কে পথপশুদের পাশে আছে, সেটা আমি এখনও বলে উঠিনি। আজকে খাওয়াচ্ছে আমাদের কলেজেরই এক প্রাক্তন স্টুডেন্ট অঙ্কিতা। ও খুব গুণী মেয়ে, দুর্দান্ত কেক বানায় এবং কলেজেও খুবই ভালো ছাত্রী ছিল, খুব মিষ্টি মেয়ে, খুব ভালো নাচ করে, ভালো ছবি আঁকে, প্রচুর গুণ, প্রচুর। এবং ওর বানানো কেক সেটা দেখতে এত অসাধারণ হয়, অপূর্ব অপূর্ব। আমি রিসেন্টলি ভোরের জন্মদিনেও ওর কাছ থেকেই কেক নিয়েছিলাম। ভীষণ ইউনিক ডিজাইন করে ও, এবং সেটা খেতেও ভীষণ ভালো হয়। ও আজকে পথপশুদের পাশে থেকেছে, থাকছে। তো এই ওরাই হচ্ছে আগামী, যাদের ওপর আমরা ভরসা করতে পারি। আজকে যে কোনো লড়াইয়ে, যে কোনো কিছুতে এই আগামীদের এগিয়ে আসাটা ভীষণ জরুরি। তো thank you অঙ্কিতা, আজকে পথপশুদের পাশে থাকার জন্য। আশা করি আমাদের লড়াইয়েও তোদের সবাইকে পাশে পাবো আমরা। আর এই যে কানু কিন্তু নতুন ফ্ল্যাটে চলে এসেছে। এটা হচ্ছে কানুর নতুন ফ্ল্যাট, নতুন বাড়ি, দেবাশিস দার নতুন ফ্ল্যাট হচ্ছে আমি বলেছিলাম, সেখানেই কানু চলে এসেছে। এবং নতুন ফ্ল্যাটে সবথেকে বড় কথা, পুজো হওয়ার সময় ঠাকুরমশাই কানুকেও পুজো করেছেন, কানুকে গোবিন্দ বলেছেন ঠাকুরমশাই, এবং ওরও পুজো হয়েছে। কি সুন্দর ব্যাপার না? এভাবেই মানে মনটা অস্থির থাকলেও কিছু কিছু ঘটনা আবার মনটা ভালো করে দেয়, সেই এইভাবেই স্থিতিশীলতা বজায় থাকে আসলে। আজকে আমরা প্রথম এসেছি কানুর নতুন বাড়িতে। দেখো পঙ্কজ দাকে কেমন আদর করছে কানু, কি যে ভালো চিনেছে দেখো তো, সব থেকে ভালো মানুষ চেনে। কি অত্যাচার, এগুলো হচ্ছে ভালোবাসার অত্যাচার। দেখো সোনা বাবাটা। মোহনপুরে ওই আই স্পেশালিস্ট ফিরেছেন কি না আমেরিকা থেকে সেটা একটু খোঁজ নিতে হবে। ওকে চেক আপটা করাতে নিয়ে যাব যদি উনি ফিরে থাকেন। খাও কানু, অঙ্কিতা মাসিমণি খাওয়াচ্ছে তো, চেনো তুমি অঙ্কিতা মাসিমণিকে? আচ্ছা একদিন অঙ্কিতা মাসিমণি বানানো কেক খাইয়ে দেবো তোমাকে, ঠিক আছে কানু? Thank you অঙ্কিতা, খুব ভালো থাকিস, আরও ভালো ভালো কাজ করিস, আর এভাবেই আমাদের পাশে থাকিস। খুব ভালো লাগলো যে তুই ভেবেছিস ওদের কথা, পথপশুদের কথা। Thank you তোকে, অনেক ভালোবাসা নিস আমাদের।
আমি আজকে কলেজ থেকে স্কুটি নিয়ে ফেরার সময় ভাবছিলাম যে এই রাস্তাঘাটে একটাও কুকুর না থাকলে, কলেজে একটাও কুকুর নেই, কোথাও কেউ নেই, মানে মানুষ অ্যাকচুয়ালি কী নিয়ে বাঁচবে? শুধু আমার নয়, আমার মনে হয় বেশিরভাগ মানুষেরই ডিপ্রেশন হবে। মনে হবে যে কেমন একটা নির্জন দ্বীপে আমাদের শাস্তি দিতে পাঠিয়ে দেওয়া হয়েছে।